দৌড় ফেরে এসে ঘরের দুটো মেন সুইচ বন্ধ করে দিলাম, দিয়ে বন্ধ করে দিলাম।
আপনি বন্ধ করে দিয়েছেন।
হ্যাঁ, দিয়া বাবার ঘর সব শেষ করে ফাঁসা গেছে। এখন শাখা করে দলে আমি মেন সুইচ বন্ধ করে দিলাম। দিয়ে আবার এই ঘরে এসে আর একটা মিটার আছে, আমি সেখানে মেন সুইচ বন্ধ করে দিলাম। দিয়ে আমার হাসানের বাক্স আসিল, বোক দিয়ে এসে আমি দুয়ারে বিলা আনছি, আইনা আবার ঘরে এসে দৌড় ফেরে এসে দলিল ভারী করে নিয়ে আমি একজনের কাছে দিয়া দিছি। দিয়ে আমি ফের আসতে নসি, আমার এক বেচারা আমার পাজা করে নিয়ে করতেছে যে খালা তুমি মরে যাবে খালা, এই পরিমাণ আমি করতে পারি বাপ গো, আর কিছুই পারি না।
প্রয়োজনীয় কাগজপত্রগুলো বের করছেন,
আমি খালি দলিলের কাগজটা বাইর করছি।
দলের কাগজ।
হ্যাঁ, আর আমি না, আর মানুষ
এমনি কোনো মানুষের কোনো ক্ষতি হয় নাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা এই মুহূর্তে আসছি sirajgonj সদর থানা একডালা গ্রামে। মর্মান্তিক একটি ঘটনা, বিদ্যুতের থেকেই পুরা বাড়ি লেগে একদম ছারখার হয়ে গিয়েছে। তো আমরা একটু যে বাড়িতে আগুন লেগেছে ওই ভাইয়ের সাথে একটু কথা বলবো, বিষয়টা আসলে কতটুকু কি হয়েছে। আসসালামু আলাইকুম, আপনার নামটা যেন কি?
ওয়ালাইকুম আসসালাম। মোহাম্মদ আব্দুল হামিদ।
আব্দুল হামিদ। এই আগুনটা লাগছে কিভাবে এখানে?
সঠিক আমি আসিলাম না তো, আমি গার্মেন্টস চাকরি করি।
আপনি কি করেন, কোথায় কি করেন? গার্মেন্টস চাকরি করেন ঢাকাতে।
জি, আধা ঘন্টা আগে আমি
আগুনটা লাগছে কখন? এটা
11টার দিকে।
11টার দিকে। কারেন্টের থেকে লাগছে?
জি,
আচ্ছা আচ্ছা, কারেন্টের থেকে আগে ওই ঘরে লাগছে না কোন ঘরে লাগছে বলতে পারবে কি?
এই ঘর থেকে, এই ঘর থেকে, এই ঘর।
ওই ঘর থেকে। পরে আগুনটা লিভানো হয়েছে কিভাবে?
মানুষজন বেশি,
জনগণ নেবেছে। ফায়ার সার্ভিস আসে নাই?
আসিল কিন্তু
পরে আসিল।
ওরা পরে আসছিল, মানে আগুন পরে আসছিল।
জি জি।
আচ্ছা আচ্ছা, তো এখন সেই ক্ষেত্রে আপনাদের কি বক্তব্য, আপনাদের কি চান আপনারা এখন এটাতে? যেহেতু অনেক বড় ধরনের একটা ক্ষতি হয়ে গেছে,
আমরা কি মানে আল্লাহ পাক ক্ষতি হচ্ছে,
মানে সরকারের কাছে কোনো দাবি আছে কিনা আপনাদের?
সরকার।
সরকার তো দাবি হলে তো সরকার ক্ষতিপূরণ দেবে না,
জি জি।
সরকারের দাবি হলে তো লাভ নেই।
হ্যাঁ দর্শক মন্ডলী, আসলে এখানে অত্যন্ত ভরাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, কারণ যার যায় সেই বোঝে কতটুকু ব্যথা। তো প্রচুর পরিমাণে ক্ষতি হয়ে গিয়েছে। আমরা একটু ওদিকে ক্যামেরাটা ঘুরান দাও তো, মানে বাড়ি ঘরের কোনো চিহ্ন নেই, একদম ভিতরে যে খাট পালং যেগুলো ছিল সবগুলো পরিষ্কার হয়ে গিয়েছে। আপনারা তো ডিসপ্লেতে দেখতে পারতেছেন। জি বলেন,
বাবা দেখি মেনা সকালবেলা উঠে বাজারে গেছিলাম বাবা, যা পান আনছি, সুপারি আনছি, জর্দা আনছি, এনে খায়া দুইটা পিঠা বানাচ্ছি বাবা, খাসি খায়া চারটা ভাত আন দিছি, আইন দিয়ে থুয়ে একটা খড়ি বেশি নাকছিল না, খড়িটা আসলে মধ্যে দিয়ে ছাই তুলে ঢেকে থুয়ে আমি ঘরে থুয়ে একটা খড়ি আলাদা বাঁশ ছিল, সেই খড়িটা ঘরে ওই যে ওর থেকে আগুন লাগছে বাবা, হ্যাঁ ওই জায়গাতে আগুন লাগছে।
ওই জায়গা থেকে আগে লাগছে।
তোরে বসে বসে যায় ওই মানুষ তো ঢাকা যাই বগুড়া যাইব, যা বসে আছি বসে থাকলেই পারে। সে কইতেছে যে ভাবি আজকে বগুড়া যামু, বলে বগুড়া যাবেন দেখে দেন। এই কলে ফটফট করতেছে, এনি মধ্যে উঠেছে যে কথা বাবা ভাই দৌড় ফিরে এসে ঘরের দুটো মেন সুইচ বন্ধ করে দিলাম, দিয়ে বন্ধ করে দিলাম।
আপনি বন্ধ করে দিয়েছেন,
হ্যাঁ, দিয়া বাবার ঘরে সব শ্বাস করে ফাঁসা গেছে। ইমরা শাখা করে দলে আমি মেন সুইচ বন্ধ করে দিলাম। দিয়ে আবার এই ঘরে এসে আর একটা মিটার আছে, আমি সেখানে মেন সুইচ বন্ধ করে দিলাম। দিয়ে আমার হাসানের বাক্স আসিল, বোক দিয়ে এসে আমি দুয়ারে বিলে আনছি, আইনা আবার ঘরে এসে দৌড় ফিরে এসে দলিল ভারী করে নিয়ে আমি একজনের কাছে দিয়া দিছি। দিয়ে আমি ফের আসতে নসি, আমার এক বেচারা আমাকে পাজা করে নিয়ে করতেছে যে খালা তুমি মরে যাবে খালা, এই পরিমাণ আমি করতে পারি বাপ গো, আর কিছুই পারি না।
প্রয়োজনীয় কাগজপত্রগুলো বের করছেন,
আমি খালি দলিলের কাগজটা বাইর করছি।
দলের কাগজ।
হ্যাঁ, আর আমি না, আর মানুষ নাই বাবা, মানুষ আমি একাই বাড়ি থাকি।
এমনি কোনো মানুষের কোনো ক্ষতি হয় নাই? আচ্ছা, একাই থাকে।
আমার এই হাসান হোসেন দা বাড়ি থাকে না বাবা, কামাই মাইক ছল নিয়ে ঢাকা পড়িয়ে থাকি, আমি একাই একাই থাকি বাবা গো।
তো এই যে এত বড় একটা ক্ষতি হলো, তো আপনারা সরকারের কাছে কি দাবি পূরণ চাবেন না আপনারা একটু?
আমি তো কিছু বুঝি না, যদি দাবি করা চলে কর্মু, যদি সরকার আমাকে দেয় তাহলে গা আমি পাবো, পামু, আর না দেয় নরে
না, অবশ্যই, কারণ সরকার তো অবশ্যই দেশের জনগণের জন্য লড়ে। কারণ দেখা যায় বিভিন্ন জায়গায় ক্ষতি হলে সরকার সেখান থেকে পূরণ দেয়, ভর্তুকি দেয়।
দেয় দেয়। তা
তো সেক্ষেত্রে আপনাদের চাওয়া পাওয়া আছে কিনা সরকারের কাছে বলবেন, এর মিডিয়ার মাধ্যমে চলে যাবো ওনার কাছে।
তে মানবজন আছে বাপ, আমি অন্যান্য বুঝি না, আমি মূর্খ মানুষ বাবা গো, আমি কিছুই বুঝি না। আজকে আমার দেহুর মত্থান করে জ্বলতেছে, আমার হাই প্রেশার বাবা, আমি প্রেশার মেপে আছি, আমার 180 প্রেশার। এই যে আমার ছেলে মেয়ে, দুই ছেলে তিন মেয়ে, বুঝছেন?
আপনার ছেলে মেয়ে কয়জন? আচ্ছা
আমি একাই একাই থাকি বাপ, একা একাই থাকি। আল্লাহর কাছে কত কই, আমি দুদিনকে স্বপ্নে দেখতেছি যে আমার ঘরে তুই দেখ আগুন। আমি আল্লাহর কাছে এসে নামাজ পড়বেন না, কষি যায় আল্লাহ পাক তুমি আমার কোনো বালা মুসিবত দাও না। আমার পাগলটা আমার হাসান হোসেন দা বিদেশে থাকে, আমার হাসান হোসেন দা বিদেশে থাকে, আল্লাহ তুমি আমি এই ঘরে থাকি, আমি আল্লাহ তুমি সব বিপদ উদ্ধার করে দিও, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিব আল্লাহ। বাবা এই কথা, এই যে বাবা ঠিক হয়ে গেছে বুঝছে না?
হ্যাঁ, আল্লাহ ভরসা, আল্লাহ তাআলা অবশ্যই ধৈর্য ধারণ করেন
তে সরকারের কাছে দাবি করা নাকি বাবা, আপনাদের কাছে দায়িত্ব থাকলো আপনারাই করে দিবেন, আপনারা দিলি থামু বাবা, বুঝছেন বাবা?
ইনশাল্লাহ। হ্যাঁ, এটাই, থাকার জায়গা তো নেই, পুরা ঘর
দাবি করবেন আপনারা,
ইয়া
বাড়ি সব পড়ে সরকার হয়ে গিয়েছে।
কিছু নাই যে বাবা
বুঝছেন? আপনারা করবেন হাতে।
জি বলেন, এদিকে সে আমি এদিকে ধরো, আপনি বলেন, কিছু বলেন, সমস্যা না, আসেন
আপনারা আগে আল্লাহ পাতে।
কি বলবো
আসেন।
এটা আমার ভাই, এটা আমার ভাই,
আছে অনেক কিছু বলার আছে,
কি
আমার একটা ভাই।
দেশের জনগণ অনেক কিছু বলার আছে আপনাদের।
বলার কি আছে? জনগণ আছে, কিন্তু সরকার তো বর্তমান নাই, তো ক্ষতিপূরণ দিব না তো, আমরা সাধারণ জনগণ তো ক্ষতি দিব না, ক্ষতিপূরণ দিব যে দিব না আমাদের তো
এটা বলা যেতে পারে না, ওনারা যদি দেয়, যেমন ওই যে ওখানে যে হলো যতটুকু পেরেছে দিছে, এ আমাদের মাধ্যমে কিন্তু।
জি দিছি। হ্যাঁ, আমাদের দাবি বোর্ডে ক্ষতি হয়ে গেছে, কিছু দিলে আমাদের আল্লাহ সুবিধা হতো।
হ্যাঁ, এটাই।
সহযোগিতা করলে সরকার যদি সহযোগিতা করে তাহলে আমাদের পৌঁছে দেওয়া সম্ভব, সুবিধা।
দর্শক মণ্ডলী, আমি আপনাদের উদ্দেশ্য করে বলবো, যেহেতু এই বাবাজিদের বাড়িটা একদম পড়ে সরকার হয়ে গিয়েছে, আমরা একটু কথা না বলি। প্রায় কয়টা ঘর? চারটা ঘর না? চারটা ঘর ছিল, চারটা ঘরই পুরো সরকার হয়ে গিয়েছে। ঘরের ভিতরে যত জিনিসপাতি সব শেষ, এক কথা ওনারা একদম নিঃস্ব। তো আমি না এই এনাদের নাম্বারটা আমি ডিসপ্লেতে দিয়ে দেব। যদি কোনো প্রবাসী ভাই থাকেন এবং আমাদের দেশে অনেক দরদি ভাই আছেন, দানবীর ভাই আছেন, যদি আপনারা মনে করেন যে আমরা মুসলমান ভাই হিসেবে মানবতার কাজ যদি আপনারা কেউ করতে চান, ডিসপ্লেতে ওনাদের নাম্বারটা দেওয়া থাকবে। আপনারা ওনার নাম্বারে যে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন, কারণ দশের লাঠি একের বোঝা। আপনাদের সহযোগিতার কারণে হতে পারে ওনাদের একটা মুখে হাসি ফুটতে পারে, কারণ আসলে ওনারা তো চাইতে পারবে না। এই জন্য আমি আপনাদের কাছে আকুল আবেদন করব, আপনারা যতটুকু পারেন, ওনাদের নাম্বার দেওয়া থাকবে, বিকাশ নাম্বার দেওয়া থাকবে, আপনারা যতটুকু পারেন সহযোগিতা করবেন ইনশাল্লাহ।